আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছে শ্রীনগর থানার ভিতরে এবং আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে একজন বৃদ্ধ চাচা মাটিতে পড়ে আছে। আমরা জানতে পারলাম যে শ্রীনগর থানার ঠিক সামনে দেলভুক যে নার্সারিটি রয়েছে, সেই নার্সারির সামনে থেকে ওনার অটোটি নিয়ে যায় দুইজন চোর এবং কিভাবে নিয়ে যায় আমরা ওনার কাছ থেকে শুনবো যে কিভাবে ঘটনাটি ঘটে।
মাওয়া চৌরাস্তা তো আমার রিজার্ভ ভাড়া করছে, রিজার্ভ ভাড়া করছে শ্রীনগর, পাঁচটা সেলাই মেশিন নিব মাথা। তারপর নেওয়ার পর আমারে মহিলা গাড়িতে বসা ছিল, পুরুষ লোকটা একটু ভিতরে গেছে, দেরি হয় দেখে আমি আবার উকিদা উঠানি ওই গলির মাথায় গেছি। যাওয়ার সাথে সাথে আওয়ার সাথে সাথে দেখি গাড়ি নাই। এই আমার মাথায় বাড়ি বসে নতুন গাড়ি একবারে আমারে নেশা করতে করে লয়ে আসে গা।
কোন জায়গা, কোথা থেকে নিছে?
নার্সারি, এই জেলবুক নার্সারির সামনে তো।
এই দেলবুক নার্সারির সামনে থেকে?
হ্যাঁ।
মানে শ্রীনগর থানা থেকে অল্প একটু দূর।
হ্যাঁ।
এইখান থেকে আপনার অটো নিয়ে গেল?
হ্যাঁ।
দর্শক, শুনতে পেলেন যে আসলে এই চাচার সাথে কিভাবে আমি কিছুক্ষণ আগেই অজ্ঞান পার্টি বা এই সিন্ডিকেটটা নিয়ে একটা নিউজ করেছিলাম, আপনারা দেখেছেন। আজকে ঠিক সেম একই ঘটনার সম্মুখীন হলাম। চাচা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি, অরিজিনাল বাড়ি জাজিরা, আর থাকি এই লোকা মাওয়া বাজারের সাথে।
অটোই চালান?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।